আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু ড্রেস দেখবো আপনাদেরকে, ডিসকাউন্ট প্রাইসে কিছু থ্রি পিস থাকবে। সর্বোচ্চ প্রাইস থাকবে ভিউয়ার্স 1000 টাকা বা 1200 টাকার মধ্যে থ্রি পিস রাখার চেষ্টা করবো এবং আরও নিচে প্রাইস থাকবে। তো সবার আমি অ্যাড্রেসটা হোল্ডিং নম্বর আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর কিছু কামিজ থাকবে। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা গ্রামীণ নম্বর রয়েছে 01729981709। আমাদের হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঢাকার মধ্যে অবস্থিত। এখানে পাইকারি খুচরা দুইটাই সেল করে থাকি। তবে ফার্স্টে বিসমিল্লাহ যে একটা ড্রেস দিয়ে শুরু করতেছি, খুবই সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করবো। ফ্যাশনেবল একটা থ্রি পিস, দেখেন কুর্তি স্টাইল একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। সম্পূর্ণ গলাটা কাজ করা হবে ফ্যাশনেবল করে। এখানে টু লেয়ার স্টাইলে কাটিংটা হবে, কিন্তু ফ্যাশনেবল একটা টু লেয়ার কাটিং হবে, কি কুর্তিতে খুলতে পারবেন। পিছনটা দেখাচ্ছি ভিউয়ার্স, পিছনে কিন্তু সেম টু সেম পিছনটা হবে ফ্যাশনেবল, এবং হাতাটা কিন্তু আমব্রেলা কাট হাতা ভিউয়ার্স, হাতাটা খুব সুন্দর করে হাতার আমব্রেলা কাট হবে। এবং এটার সাথে পিওর একটা দোপাট্টা চলে আসবে, পিওর একটা ওড়না, খুব সুন্দর করে পিওর একটা ওড়না হবে, আর সাথে একটা প্লাজো। এই অসাধারণ ড্রেসটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র 850 টাকা, অনলি ফর 850 টাকা। খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাবে। এটার মধ্যে একটা প্যাটেল আছে, এটা হলো যেমন কুর্তি স্টাইলের, আরেকটা হবে থ্রি পিস প্যাটেলের। দুইটা ড্রেস দুই স্টাইলের প্যাটেল হবে। দেখেন 850 টাকা করে ড্রেসটা নিতে পারবেন। কাপড়গুলো খুবই কমফোর্টেবল, বাইরে টাইরে পরে যেতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন ইনশাল্লাহ। তারপর এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স। এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে। এটা কিন্তু আপনার যাদের 44 লাগবে তাদের হবে না, এটা 38 থেকে 42 পর্যন্ত সাইজ রয়েছে। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস বুটিক্সের মধ্যে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব ফ্যাশনেবল করে স্ক্রিন প্রিন্ট করা, এবং 100% সুতির মধ্যে এগুলো রং কস গ্যারান্টি হবে। পিছনে কাজ করা আছে এবং হাতারা আমব্রেলা কাট হাতা ভিউয়ার্স। এটার ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা সম্পূর্ণ পিওর একটা সুতির ওড়না হবে, খুবই চমৎকার ওড়নাটা দেখেন, বিশাল একটা ওড়না। এই যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না। এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নম্বরে কন্ট্যাক্ট করবেন। সাথে একটা প্লাজো, প্রাইস পড়বে মাত্র 800 টাকা, 38 থেকে 42, 44 কিন্তু হবে না। তারপর এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স। এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের উপর একটা থ্রি পিস হবে ফ্যাশনেবলের মধ্যে, সম্পূর্ণ স্ক্রিন করা আছে ড্রেসটা ভিউয়ার্স। দেখেন খুবই সুন্দর করে এখানে স্ক্রিন করা আছে, এখানে টাসেল করা আছে ফ্যাশনেবল করে, এখানে খুব সুন্দর করে চারটা বাটাম করা আছে। এবং এটা সবচেয়ে লুকটা হলো ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই মারাত্মক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ সুতির ওড়না, প্লাস খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে ওড়নাটার মধ্যে। এবং এটারও কিন্তু সাথে ভিউয়ার্স সেম টু সেম একটা প্লাজো হবে, খুব সুন্দর করে। এটা কালার হবে তিনটা, আমি আপনাদের এখন দুইটা কালার দেখাবো আপাতত। এই যে আরেকটা কালার আছে সি গ্রিন, যেটা আপনার সি গ্রিন স্টাইলের কালারটা খুবই সুন্দর। এটা কালারটা 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। খুবই সুন্দর একটা বুটিক্সের কামিজ পাবেন, মাত্র 1000 টাকা করে ড্রেসটা নিতে পারবেন। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে অল ওভার কাজ করা, স্যালোয়ারটা হবে সেম ম্যাচিংয়ে। তারপর এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স। এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের উপর একটা থ্রি পিস, সম্পূর্ণ লাকনো স্টিচ করে। দেখেন কাজটা কিন্তু পিটানো একটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে প্যানেলও খুব সুন্দর করে কাজ করা হবে। নিচে প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে প্যানেলে কাজ করা আছে। পিছনে কিন্তু সেম টু সেম স্ক্রিন হবে এবং কাপড়টা কিন্তু অরবিট কাপড়ের মধ্যে, অরবিট কটন কাপড়টা কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির একটা কাপড়।
এবং এটার মধ্যে সুতি ওড়না চাইলে বড় সাইজ যারা নেবেন তাদের সুতি ওড়না হবে, এবং জর্জের চাইলে জর্জের ওড়না হবে, দুইটাই আছে আমাদের কাছে। এই যে ওড়নাটা দেখাচ্ছি ভিউয়ার্স, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, সুতির একটা ওড়না, সাথে একটা প্লাজো ম্যাচিং করা, সেম টু সেম ম্যাচিংয়ের প্লাজো। এটার প্রাইসটা ভিউয়ার্স দিয়ে দিব এখন মাত্র 850 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। মাত্র 850 হলে চমৎকার একটা কামিজ পাবেন। দুইটা কালার আছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে একটা কালার হবে অলিভ কালার, একটা হলো কুসুম কালার, দুইটা কালার হবে মাত্র 850 টাকা। সম্পূর্ণ বুটিক্সের একটা থ্রি পিস। দেখেন সাইজ হবে 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ রয়েছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। তারপর এখন আরেকটা ড্রেস দেখাচ্ছে, খুবই জনপ্রিয় একটা ড্রেস, আপুরা অনেক রিকোয়েস্ট করেছেন আবারও ড্রেসটা নিয়ে আসার জন্য। মাত্র 650 টাকা, আগে যে অফারের প্রাইসটা ছিল সেই প্রাইসটাই থাকবে, মাত্র 650। খুবই সুন্দর মধ্যে একটা ড্রেস, বুটিক্সের হাতাটা কিন্তু খুব ফ্যাশনেবল, ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক বড় একটা ওড়না, এটা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, শীত বর্ষা কোনো এতে নেই, যে কোনো জায়গায় পরতে পারবেন। খুব সুন্দর একটা ওড়নাটা, বড় একটা সুতির ওড়না, সাথে একটা রেগুলার প্লাজো। প্রাইস মাত্র 650 টাকা, 38 থেকে অ্যাভেলেবেল 44 সাইজ রয়েছে ভিউয়ার্স। তারপর এখন আরেকটা ড্রেস দেখাবো, এটা এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ভিউয়ার্স। দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস একটা থ্রি পিস, যারা নেবেন এখন ডিসকাউন্ট প্রাইস চলে আসবে মাত্র 850 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। দেখেন 850, খুবই চমৎকার একটা গর্জিয়াস একটা অল ওভার কাজ করা একটা ড্রেস। হাতাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা হবে, সম্পূর্ণ হাতাটার মধ্যে দোনো পাটে কাজ করা আছে হাতাটার ভিতরে। এবং এটারে কিন্তু সম্পূর্ণ সালোয়ারটা হবে প্যান কাট একটা প্লাজো আর পিওর একটা ওড়না, সম্পূর্ণ বিশাল একটা পিওর একটা ওড়না। দেখেন ভিউয়ার্স খুব সুন্দর একটা পিওর একটা টাইডে প্রিন্ট করা ওড়না। এটার সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, মাত্র 850 টাকা হলে গর্জিয়াস একটা থ্রি পিস পেয়ে যাবেন। তারপর এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা তুলির কাজ করা থ্রি পিস দেখাবো, মাত্র 850 হলে ড্রেসটা নিতে পারবেন। সম্পূর্ণ বুটিক্সের একটা থ্রি পিস কাজ করা, দেখেন খুব সুন্দর একটা বুটিক্সের মধ্যে কাজ করা হবে। হাতাটা কিন্তু আমব্রেলা স্টাইলে কাটিং, এবং পিছনে দেখেন ভিউয়ার্স, পিছনেও সম্পূর্ণ প্রিন্ট স্ক্রিন করা আছে। এবং এটার ওড়নাটা হবে খুব সুন্দর একটা অসাধারণ একটা সুতির একটা ওড়না, খুবই বড় একটা ওড়না হবে, দেখেন বিশাল একটা ওড়না, সম্পূর্ণ কটনের মধ্যে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র 850 টাকা, সাথে একটা রেগুলার প্লাজো, কালার হবে শুধুমাত্র একটাই কালার, মাত্র 850 টাকা হলে নিতে পারবেন। তারপর এখন আরেকটা ড্রেস দেখো ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ সুতির মধ্যে একটা থ্রি পিস। দেখেন ডলার ওয়ার্কের কাজটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে ডলার ওয়ার্ক করা আছে। এবং বুকটা দেখেন, বুকে খুব সুন্দর করে কাজ করা আছে, বুকের মধ্যে কাজ করা হবে, হাতাটা খুব কন্ট্রাস্ট করা আসবে। ওড়নাটা হবে সম্পূর্ণ কটন একটা ওড়না, সাথে একটা রেগুলার প্লাজো আছে এবং সালোয়ার চাইলে দুইটাই দিতে পারবো। প্রাইস পড়বে মাত্র 950 টাকা, 950 হলে এই ড্রেসটা নিতে পারবেন, খুবই চমৎকার একটা থ্রি পিস। তারপর ভিউয়ার্স এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে হোয়াইট কালার একটা ড্রেস হবে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। দেখেন সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস, ইউনিক একটা স্টাইলের থ্রি পিস হবে, এমব্রয়ডারি কাজ করা আছে গলাটার মধ্যে, সাথে সুতির একটা ওড়না হবে, একটা প্লাজো, মাত্র 850 টাকা, কালার একটি, 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ। তারপর এখন আরেকটা ড্রেস দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস, সম্পূর্ণ লাকনো স্টিচ করে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে ড্রেসটা হবে। প্রাইস পড়বে মাত্র 850 টাকা। নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা হবে, এখানে গলাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা হবে, হাতেরও স্টাইলিশ আছে, ওড়নাটা হবে সম্পূর্ণ কটন একটা ওড়না, একটা সেম কালার ম্যাচিংয়ের প্লাজো। প্রাইস মাত্র 850 টাকা, 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ।
তারপর এখন আরেকটা ড্রেস দেখাবো ভিউয়ার্স। এই ড্রেসটা খুবই সুন্দর একটা বুটিক্সের একটা কামিজ, প্রাইস পড়বে মাত্র 850 টাকা, সম্পূর্ণ অরবিট কাপড়ের মধ্যে। 44 থেকে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ, একটি কালার হবে, পিছনটাও সেম টু সেম চলে আসবে। একদম ওড়নাটা হবে সম্পূর্ণ পিওর একটা ওড়না, একটা প্লাজো, মাত্র 850 টাকা। তারপর এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা ড্রেস হবে, অল ওভার কাজ করা। এটার প্রাইসটা পড়বে মাত্র 1000 টাকা। দুইটা কালার আছে, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস একটা সুতা দিয়ে কাজ করা পুরো বডিটার মধ্যে, এবং হাতাটা কিন্তু কাজ করা আছে। এটা কিন্তু ওড়নাটা হবে জর্জেট, একটা সালোয়ারটা হবে প্লাজো। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দুইটা কালার আছে, দুইটা কালার আপনাদের দেখাই দিচ্ছি। একটা হলো ব্লু আর একটা মেরুন, দুইটা কালার আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা বুটিক্সের মধ্যে কামিজ, দুইটা কালার হবে, মাত্র 1000 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন বুটিক্সের মধ্যে। তারপর ভিউয়ার্স এখন আরেকটা ড্রেসে চলে যাচ্ছে, এটা হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস হবে, সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস, দেখেন গর্জিয়াসের মধ্যে কাজ করা আছে। মাত্র প্রাইস পড়বে 950 টাকা, ডিসকাউন্ট প্রাইস 950। সাথে কটন একটা ওড়না, একটাই কালার হবে। এখন একটা চমৎকার একটা ড্রেস দেখাবো ভিউয়ার্স, এবং ধামাকা একটা অফার দিব, আমাদের সীমিত কিছু স্টক আছে। প্রাইস পড়বে মাত্র 550 টাকা। দেখেন কি দেখাচ্ছে একটা ড্রেস, সম্পূর্ণ অল ওভার কাজ করা বুটিক্সের মধ্যে, দেখেন গলাটা এমব্রয়ডারি কাজ করা, নিচে স্ক্রিন করা আছে, মাত্র 550। সাথে একটা পিওর একটা ওড়না, একটা প্লাজো, মাত্র 550 টাকা। সাইজ হবে 38 থেকে 42। তারপর এখন কিছু ড্রেস দেখাবো, গর্জিয়াস স্টাইলের কিছু ড্রেস দেখাবো। দেখেন এগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র 1200 টাকা করে ড্রেসটা নিতে পারবেন। খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা হবে এবং স্যালোয়ারটা কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর। ওড়নাটা কিন্তু খুবই নাইস। এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র 1200 টাকা। চারটা পাঁচটা কালার আছে, ওড়না গর্জিয়াস একটা ড্রেস হবে, মাত্র 1200 টাকা করে ড্রেসটা নিতে পারবেন। কালারগুলো এখন দেখাবো না, পাঁচটা কালার আছে। তারপর আরেকটা ড্রেস দেখাবো, এটা পুরো অনেক রিকোয়েস্ট করেছেন, আবারও নিয়ে আসলাম, মাত্র 1000 টাকা। দেখেন মাস্টার্ড কালার দেখাচ্ছে এখন আপনাদেরকে, আর কালার আছে চারটা পাঁচটা কালার আছে। এটা ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা হবে এবং ড্রেসটার সবচেয়ে লুকটা হলো হাতাটা কিন্তু খুবই সুন্দর কাজ করা এবং ওড়নাটা হবে কটন একটা ওড়না, সাথে একটা প্লাজো, পাঁচটা কালার আছে, মাত্র 1000 টাকা। তারপর এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটাও সুন্দর একটা বুটিক্সের মধ্যে একটা কামিজ, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। সুতির একটা ওড়না হবে, পিওরের একটা ওড়না আছে, একটা প্লাজো আছে, মাত্র 1000 টাকা করে ড্রেসটা নিতে পারবেন। তারপর এখন যে ড্রেসটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা বুটিক্সের একটা কামিজ, খুব মাথা নষ্ট করার ডিজাইন, একটা ফ্যাশনেবলের মধ্যে। দেখেন ড্রেসটা শেরওয়ানি স্টাইলে কাটিং, ফ্যাশনেবল করা একটা শেরওয়ানি স্টাইলের। সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর করে ভিউয়ার্স কাজ করা আছে, এই যে সালোয়ারটা কাজ করা হবে, ওড়নাটা হবে কটন একটা ওড়না, মাত্র 1000 টাকা। কালার আছে তিনটা, আমি এখন আপনাদেরকে দুইটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার মুখে বলে দিব, মাত্র মেরুন কালার হবে আরেকটা, তিনটা কালার মোট, মাত্র 1000 টাকা করে ড্রেসটা নিতে পারবেন। তারপর আরেকটা ড্রেসে চলে যাচ্ছে ভিউয়ার্স, সর্বশেষ একটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস। দেখেন খুবই সুন্দর করে সম্পূর্ণ ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে, খুবই ফ্যাশনেবল করে কাজ করা হবে এবং গলাটা একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট একটা ডিজাইন, ম্যাক্সি গলা স্টাইলের ডিজাইনটা হবে। প্রাইসটা পড়বে মাত্র 1000 টাকা হলে এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো 1000 টাকা। সাথে একটা সুতির একটা ওড়না পাবেন আর একটা পিওর একটা প্লাজো। কালারগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো বিস্কিট, একটা ব্লু, একটা শ্যাওলা আর একটা সবুজ। তো ভিউয়ার্স ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমাদের এখানে আরও প্রচণ্ড কালেকশন আছে। আমি আবার অ্যাড্রেসে চলে যাচ্ছি।
এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি হলো 01851444407। সাথে একটা গ্রামীণ নম্বর রয়েছে 01729981709। আর আমাদের হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান। এখানে পাইকারি খুচরা আমরা দুটোই করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।